দিনাজপুরের ঘোড়াঘাটে স্থানীয় ভান্ডারী গং কর্তৃক কোরআন অবমাননা ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২১ ফেব্রুয়ারি বিকেল ৩টায় উপজেলার ৩ নং সিংড়া ইউপি প্রাঙ্গণ থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে রানীগঞ্জ বাজারের বাসস্ট্যান্ড পর্যন্ত গিয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে রানীগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজের বিপরীতে এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় সামাজিক সংগঠন সিরাতে মুস্তাকিম পরিষদ ও তৌহিদি জনতার উদ্যোগে আয়োজিত এক বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপজেলা ওলামা ঐক্য পরিষদের সভাপতি মাওলানা কামরুজ্জামান সাহেবের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মাওলানা আরশাদ হোসাইন সঞ্চালনায় বক্তব্য রাখেন। ৩ নং সিংড়া ইউপি চেয়ারম্যান সাজ্জাদ হোসেন, ঘোড়াঘাট উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুবুর রহমান চৌধুরী, হাফেজ মাওলানা মোজাফফর হোসেন, হাফেজ সিরাজুল ইসলাম, মাওলানা সুলতান মাহমুদ, মুফতি মহিবুল্লাহ, সিরাতে মুস্তাকিম পরিষদের সহসভাপতি মমিনুল ইসলাম টুটুল প্রমুখ। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন,
মুখ বুজে সহ্য করি, তাহলে প্রত্যেকটা মানুষকে এর জবাব আল্লাহর দরবারে দিতে হবে। আগামী দিনে এই ভান্ডারী, এই পূজারি মাজার থেকে সমস্ত অপকর্মগুলোকে উৎখাত করতে হবে।
বক্তব্য শেষে সমাবেশের সভাপতি আগামী ১০ ফাল্গুন ২৩ ফেব্রুয়ারি সংশ্লিষ্ট প্রশাসনের বিভিন্ন দপ্তরে স্মারকলিপি প্রদান ও ১৭, ১৮, ১৯ ফাল্গুনে মাজারের বিপরীত পাশে মাঠে রমজানের তাৎপর্য, ইফতার ও দোয়া মাহফিলের ঘোষণা দিয়ে দোয়ার মাধ্যমে সমাবেশের সমাপ্তি ঘোষণা করেন। সমাবেশে সিরাতে মুস্তাকিম পরিষদের সভাপতি খাদেম আলী ও স্থানীয় হাজার হাজার তৌহিদি জনতা উপস্থিত ছিলেন। ২৪ ঘন্টা ঘোড়াঘাট, ফাহিম হোসেন রিজুর প্রতিবেদন, ঘোড়াঘাট, দিনাজপুর।